বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ের জীববিদ্যা বিভাগের প্রাক্তন অধ্যাপক মাননীয় শ্রী শঙ্কর সেন মহাশয়ের উদ্যোগে এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের ঐকান্তিক সহযোগিতায় গত ৮ই সেপ্টেম্বর বারাসাতের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল এক মিলন উৎসব। এই মিলন উৎসবের কিছু মুহূর্ত আমরা এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আগামী দিনে আমরা যাতে আবারও এই মিলন উৎসবে সামিল হতে পারি তার জন্য সকলের কাছে রইল সাদর আমন্ত্রণ।
সমস্ত সদস্যবৃন্দ এই বলে, এবং তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার আমার বেশি সময় নেব না, কারণ এরপর অনেক অনুষ্ঠান রয়েছে। এই সংক্ষেপে এইটুকু বলে আমি তোমাদের আবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
শুনছি। এখন ওড়িশা বা ওডিসি নৃত্য পরিবেশন করবে ঐশিকা মল্লিক। ঐশিকা 1958-98 প্রাক্তনী শ্রীমতী তপতি শিকদার মল্লিকের কন্যা ঐশিকা মল্লিক।
পয়সা ছিলাম কাল সাপেরে দুগ্ধ কলা দিয়া, আমি পয়সা ছিলাম কাল সাপেরে দুগ্ধ কলা দিয়া। আমার অন্তরে ঘা মাইরা গেল, আমার অন্তরে ঘা আমার অন্তরে ঘা মাইরা গেল, শুকাই বলো কিসে ভালোবাসায় মারলো আমায় শেষে, ভালোবাসায় মারলো আমায় শেষে। আমার অন্তরে ঘা মাইরা গেল, অন্তরে ঘা মাইরা গেল শুকাই বলো কিসে।
এবং আজকে এসছে, আমরা সবাই ওকে অন্তত হাততালি দিয়ে ওকে একটু অভিবাদন জানাবো। আর ওকে সংক্ষেপে কিছু বলবার জন্যে আমি বলবো, বল।
একটা কমন নমস্কার দিয়ে শুরু করছি। এখানে 55 বছর আগে বায়ো ডিপার্টমেন্টে যারা শুরু করেছিল তাদের কেউ উপস্থিত নেই। বনগাঁর বায়ো ডিপার্টমেন্ট শুরু হয়েছিল দুজন প্রফেসর দিয়ে, তাদের একজনের নাম আপনারা শুনে থাকবেন, তিনি হচ্ছেন ব্রজকিশোর নাগ চৌধুরী, আর একজন ছিলেন দেবেন ঘোষ। আজকের এই অনুষ্ঠানে সেই সময় প্রথম সম্ভবত আমাদের প্রফেসর সমীর মণ্ডল সাহেব আছেন, তিনি সুটেড বুটেড হয়ে বনগাঁয় প্রথম ঢুকেছিলেন।
মন হায় মনের কথা কারে বলিয়া, এমন করে ফিরল কেনে এক তারাটার তার। ও উদাস বাউল নেই তো বাউলা, ভোলা মন আমার।
লও সাড়া গো সাড়া, ও সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সাড়া। নাও সাড়া গো সাড়া, ও সাত ভাই চম্পা জাগরে।
আজ আজকে আমাদের এই মিলন মেলার উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি। গত বছরও আমি এসেছিলাম এবং এই মিলন মেলার প্রধান ব্যক্তি শঙ্করবাবুকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, যার অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠান মিলন মেলা গড়ে ওঠে। তাছাড়া তাকে আমি বারংবার অভিনন্দন জানাই এবং আমি আশা করব যে তিনি পরবর্তী বছরে এরকমভাবে আমাদের এইরকম মিলন মেলা আয়োজন করে আমাদের সবাইকে আহ্বান করবেন।
যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, তোমরা যা। আমার যাই বেলা বয়ে যাই বেলা, আমার যাই বেলা বয়ে যাই বেলা।
এর যে উদ্যোক্তা প্রধান আমার মানে অত্যন্ত মানে ছোট ভাইয়ের মতো শঙ্কর সেন, জুওলজি ডিপার্টমেন্টে ওখানে একবার না ঘুরে এলে আমার চলতো না, কারণ ব্রজবাবু ছিলেন আমাদের সকলের অভিভাবক এবং আমি সারাদিন একটা সিগারেট খেতাম, নিজের পয়সা দিয়ে খাওয়ার দরকার হতো না, ব্রজবাবু সেটা দিতেন। সেই জন্য জুলজি বা বটানি, জলদ, সমীর এবং অবনী, এদের এই মানে অবনী হচ্ছে জুলজি, এই এবং অতীশ অ্যানথ্রোপোলজি, দেবেন্দা। আমি যদিও বায়োসায়েন্সের কেউ নই, কিন্তু বায়োসায়েন্সের ডিপার্টমেন্টেই আমাকে বেশি থাকতে হতো, আমার বন্ধু বান্ধব ওইখানে। এই জন্যে I am an honourable member of the Staff of biosciences in Dinabandhu Mahavidyalaya, সেটা ধরে নিতে পারেন। যাই হোক, আজকের এই প্রজন্মের যে যাকে বলে জেনারেশন গ্যাপ, সেই গ্যাপটা আর ম্যাপে ধরা যাচ্ছে না, ম্যাপের বাইরে চলে যাচ্ছে, গ্যাপটা এত বড় হচ্ছে। কিন্তু সেই গ্যাপকে সেই জেনারেশনের বা প্রজন্মের যে ফাঁক, সেটাকে এত সুন্দরভাবে মসৃণভাবে ভরাট করে এই জুলজি বিভাগ বা জীববিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী এবং তার কর্ণধার অধ্যাপক শঙ্কর সেন যেটা করেন, আমি 18টা কবিতা পড়েও এর মাহাত্ম্য বর্ণনা করতে পারবো না।
তিনি হচ্ছেন বিবিসি নিউজ অনুযায়ী পৃথিবীতে কনিষ্ঠতম হেডমাস্টার মশাই, youngest headmaster in the world. তিনি অনেক দূরে থাকেন। 29 তারিখে 30 তারিখে দিল্লিতে একটা অ্যাওয়ার্ড।
আপনাদের এই অনুষ্ঠানে আমি সাফল্য কামনা করি এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
1984 সালের ব্যাচের, ওনার 74 ব্যাচের ওনারই বৌমা সুদক্ষিণা সাধু আবৃত্তি পরিচালনা করবেন।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে।
কবি অনির্বাণ ঘোষ। সরস্বতী মাগো, তোমার একটা কথা বলি, আমি কিন্তু শান্ত খুবই, কথা শুনেই চলি। তাও কে বলি উঠতে বসতে কত নিষেধ মানা, এইটা কেন কখনো নয়, ওইটা কেন না না, বড় নাকি এইরকমই যখন তখন লাগে।
মণ্ডল, আমাদের প্রিয় অধ্যাপক সমীরবাবুকে পুষ্পস্তবক এবং উত্তরে দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন সুকুমার দেবনাথ, আমাদের ব্যাচের বন্ধু সুকুমার দেবনাথ, একটু করতালি দিয়ে অভ্যর্থনা জানাবেন। স্মারক প্রদান করবেন আমাদের ব্যাচের কল্পনা সাধু এবং বাসন্তী সরকার, বাসন্তী মণ্ডল। বাসন্তী, তোমরা
একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে, ভাঙা প্যাকিং বাঁশের গাদায়। আরো দুদিন নেই মুরগির সঙ্গে। আশ্রয় যদিও মিলল, উপযুক্ত আহার মিলল না। সুতীক্ষ্ণ চিৎকারে গলা ফাটিয়ে প্রতিবাদ জানাতে লাগলো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত। তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত মোরগ।
আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠান, এর জন্যে সামান্য কিছু বক্তব্য তুলে ধরবেন আমাদের।
18 বছর বয়সে হেডমাস্টার হয়েছিল এবং বিশ্বে এই নজির নেই, সে হচ্ছে এই বাবর আলী। এই যে বাবর আলী, একে আমরা সবাই আমাদের পক্ষ থেকে আমরা সংবর্ধনা দেব এবং আমাদের মধ্যে অনেক কষ্ট করে এসছে আজকে, কারণ কদিন ধরে বিভিন্ন রাজ্যের প্রোগ্রাম ছিল, ও তবুও কথা দিয়ে গিয়েছিল আমাকে আসবে, আজকে এসছে, আমরা ওকে সংবর্ধনা দেবো এই অনুষ্ঠানে।
পরম শ্রদ্ধেয় ডক্টর শঙ্কর প্রসাদ সেন স্যারের মানে কি বলবো যে আমন্ত্রণেই আমার আজকে আসা, এবং এখানে এসে একটা গল্প আমি না বলে পাচ্ছি না, কারণ আমি অত্যন্ত আনন্দিত যে আপনাদের এই প্রাক্তনেরই, এই বিদ্যালয়েরই প্রাক্তনী কৃতি ছাত্র এবং আমার প্রতিষ্ঠান আনন্দ শিক্ষা নিকেতনের প্রথম সভাপতি শ্রী সবুজবরণ সরকার স্যার মহাশয় এখানে উপস্থিত আছেন, যেটা আমাকে অত্যন্ত কি বলবো যে একটা অত্যন্ত গর্বিত করে তুলেছে। তো কিভাবে সেই গল্পটা একটু বলি। তো আমাদের 2006 সাল, আমি তখন অষ্টম শ্রেণীর ছাত্র।
তো আমি জেলা শাসকের অফিসে গিয়েছি, জেলা শাসকের সঙ্গে দেখা করব, কারণ আমি তো আমার যে কর্মকাণ্ড শুরু করেছিলাম 9 বছর বয়স থেকে, আমি নিজে পড়ার পাশাপাশি 10 কিলোমিটার দূরে আমার স্কুল, বিকেলবেলায় ফিরে এসে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে না তাদের নিয়েই আমার এই কাজ, আমার এই প্রতিষ্ঠান। আমি বিস্তারিত গল্পে যাচ্ছি না, কারণ অনেক এতে সময় লাগবে, অন্য কোনো সময় হবে সে বিষয়টা। আমি শুধু একটা গল্পই বলবো। তো জেলা শাসক মহাশয়ের সঙ্গে দেখা করতে গিয়েছি, মানে আমার বাবাকে কিছু বলিনি, আমার মাকে বলেছি যে আজকে যাব জেলা শাসকের অফিসে, কারণ বাবা জানলে যদি বকাঝকা করে যে নিজের পড়াশোনা নষ্ট করে এই সমস্ত জিনিস। তো স্কুল থেকে টিফিনে ছুটি নিয়ে বহরমপুর গিয়েছি বেলডাঙ্গা থেকে। তো জেলা শাসক নাই, তখন অতিরিক্ত জেলা শাসক মহাশয়কে একটা স্লিপ দিলাম যে তার সঙ্গে দেখা করতে চাই, লিখলাম বাবর আলী প্রধান শিক্ষক, আনন্দ শিক্ষা নিকেতন। তো উনি ভাবলেন যে প্রধান শিক্ষক মানে তো নিশ্চয়ই একজন সিনিয়র কোনো মানুষ হবেন, ব্যস্ত মানুষ, তাহলে আগে হেডমাস্টারকে ডাকুন। তো আমি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে উনি তো বললেন আমি তো হেডমাস্টারকে ডেকেছি, এটা তো একজন ছাত্র। তখন আমি করজোড়ে বললাম যে স্যার আমি হেডমাস্টার, আবার আমি ছাত্র, আমি এখন ক্লাস 8-এ পড়ি, আমি 2-3 বছর আগেই আমার পড়ার পাশাপাশি স্কুল শুরু করেছি। উনি তো অত্যন্ত খুশি হলেন। তখন আমাদের তৎকালীন মহকুমা শাসক মহোদয় শ্রী সবুজ বরণ সরকার, আপনাদেরই বন্ধু, আপনাদেরই প্রাক্তন ছাত্র এই মহাবিদ্যালয়ের, ওনাকে বললেন যে আপনি স্কুলটা পরিদর্শন করে আসুন। স্যার একদিন বিকেলবেলায় উইদাউট ইনফরমেশন আসলেন।
সেই শান্ত ছায়ায় ঘেরা কৃষ্ণ বলি দিনগুলি যদি থাকতো, সেই শান্ত ছায়ায় ঘেরা কৃষ্ণ কলি দিনগুলি যদি থাকতো, এই অলস বেলায় যদি একটি ডাকো আনমনে আজ রাখতো, সেই শান্ত ছায়ায় ঘেরা কৃষ্ণ কলির দিনগুলি যদি।
শ্রী রবীন্দ্রনাথ বিশ্বাস মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রবীন্দ্র
বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না আজি বসন্ত যদি না আসে, আসে কি মন তুমি থাকো বন্ধু আমার পাশে।